নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে রোববার সকাল, সকালটা শুরু করলাম আজকে একটু অন্যরকমভাবে, প্রতিদিনের থেকে একটু আলাদা। কিছু অপরাজিতার বীজ ছিল, কদিন ধরে সময় পাচ্ছিলাম না বসাবো বলে, সকালবেলাতেই সেগুলো বীজগুলো বসিয়ে নিলাম। তারপর পরে স্নানে যাব। আর পিসি চলে এসছে, মন্দিরে যা কাজকর্ম থাকে, তসলা ধোয়া, বারান্দা পরিষ্কার, এগুলো সব করছে। আর আমার এই যে পাখিগুলোকে রোজই মনে করি দেখাবো, দেখানো হয় না। একটা দুটো করে দেখুন কতগুলো হয়েছে। শীতের সময় না হাঁড়ি টাঙানো ছিল, প্রচুর বাচ্চা দিয়েছে। আর গরমের সময় এখন ওদেরকে একটু রেস্ট দিতে হবে। ওদের আবার এই গরমের সময় না সানস্ট্রোক হয়, পটি করে, তারপর স্ট্রোক হয়, হঠাৎ দেখবেন সুস্থ পাখি মরে গেল। এই কারণে ওদেরকে সময় করে গরম পড়লে হাঁড়িগুলো খুলে দিতে হয়, দুবার করে জল স্প্রে করতে হয়, ORS, Glucon D এগুলো জলে গুলে খাবার খাতে সঙ্গে জলের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। এইগুলো সব সেরে এখন ছাদে যাচ্ছি। আমাদের সামনের বাড়ির যে জেঠুমা, ওনার বাড়িতে একটাও তুলসী গাছ নেই, এটা আমাকে জানালো, বলো হরি গাছ পাচ্ছি না, আমার তো ছাদে গাছ আছে জানেনি। তো ওই ফুলে যে কোনো ফুল গাছ লাগাই, ওর গোড়ায় তুলসী গাছের বীজ পড়ে বেশ অনেকগুলো তুলসীর চারা বেরিয়েছে। তো জেঠুমাকে বললাম তুমি ছাদে চলো, আমি তোমাকে 4-5টা মতো চারা দিচ্ছি। আজকে বারটাও ভালো, রোববার আছে, একাদশী, দ্বাদশী, বৃহস্পতিবার, শনি মঙ্গলবার এগুলো হলে দিতাম না। ওই যে কত তুলসীর চারা হয়েছে, এটা তো শুধু একটা টবে দেখালাম, এরকম সব টবেই অনেক অনেক চারা হয়েছে। তাই এখান থেকে 3-4টে চারা তুলে দিচ্ছি জেঠিমাকে, বাড়িতে গিয়ে লাগাবে। এই ছোট্ট ছোট্ট গাছগুলো আলাদা করে বসালে না খুব ভালো হয়, কিন্তু একটা গাছের গোড়া আর একটা গাছ হলে সে গাছটাও ভালো হয় না। অর্থাৎ টবটা তো আমাকে পরিষ্কার করতেই হবে, গোলাপ গাছ হলেও এতে তো একটা সময় পরিচর্যা করব। আর যদি গাছগুলো থাকে খাবারটাও তুলে খেয়ে নেবে, যার জন্য আলাদা করে তুলে দিলাম, জেঠিমা নিয়ে গিয়ে বাড়িতে বসাবে। আর যেমন নিজেরা কেউ গাছ দিলে আনন্দ হয়, কাউকে দিলেও সেটা নিজেরও ভালো লাগে। আর এই যে আমাদের ছাদে কতগুলো লঙ্কা গাছ বসানো হয়েছে, 2-4টে করে বা লঙ্কা ধরছে, সকালে টিফিনের সময় কাজে লাগবে, খাওয়া হবে। বাড়ির জিনিস স্বাদই আলাদা, যতই আমরা কিনে খাই। তাই পিসি এগুলো লঙ্কাগুলো সব তুলে নিচ্ছে। আর স্বামী তো সারাদিনের মধ্যে 10 বার হলেও পিসিকে পিছিতে ছাড়বো না, পিছনে একবার হলেও সারাদিনের মধ্যে পিসির পিছনে লাগেই। পিসি এখন পরিষ্কার করে লঙ্কাগুলো সব তুলে নিচ্ছে। আমরা ছাদ থেকে নেমে এলাম, এবার চা খেতে বসবো। এখন দুই ভাই মিলে লেগেছে আমাকে নিয়ে। এখন আমার ননি বলেছি, এখন ও রূপুকে বলাই যাবে না যে আমার ননি, ওর দাদা, আর আমাদের কারো কেউ নয়। এই ননিকে কোলে নিয়েছি বলে এখন ছোটোটা আমাকে তো ঘা কতক দিল সকালবেলাতেই। আমার ননি বলেছি বলে এখন কিছুক্ষণ কান্না, তারপর মারধর তো আছে, কান্না ওর একটা বিরাট অস্ত্র। এখন ওকে যে কোলে নেবো, ও নিজেও কোলে উঠবে না, দাদার সঙ্গে খেলা করবে। দাদা অন্তর ওর জীবন, কোনো কিছু খাবার নিয়ে যাই হোক সেটা আলাদা কথা, কিন্তু এমনি দাদাকে খুব ভালোবাসে ছোটোবাবু। বড়জনের নাম ঈশান, ডাক নাম ননি, আর ছোটোর নাম রূপাই, ভালো নাম চন্দ্রনাথ। এখন দুই ভাই এই যে এখন হচ্ছে, এরপর ব্রাশ করবে, একসঙ্গে বসে কমপ্লান খাবে, দাদা পড়তে যাবে, দাদুর সঙ্গে দাদাকে এগিয়ে দিয়ে আসবে। এই বসে পড়েছি এখন সবাই মিলে চা খেতে। এখন ছেলেদের পায়ে আঙুল মুটকে দিচ্ছি। আমার ঠাকুমা বলতো বুদ্ধি যখন হয় তখন আঙুল ফোটে, তার আগে হয় না। তো স্নান সারলাম, এবার মন্দিরে চলে আসছি, বেলা হয়ে গেছে। আমার পরনের কাপড়টা মন্দিরের সামনে একটা দড়ি টাঙানো আছে। আজকে তো আর বাবা কম্বল পাতিনি, রোববার বৃহস্পতিবার হলে এগুলো লাগে না।
মন্দিরে ভক্ত দেখা হয় না, শুধু নিত্য সেবাই হয়। তাই মায়ের মন্দিরে স্নান করে চলে এসে এবার গেটে তালা চাবি সব খুলছি। আজকে বাইরের গেটটা খুলেই থবো, অন্যদিন খুলে রাখি না, যদি কোনো বাচ্চারা কেউ ঢুকে পড়ে হঠাৎ করে। আমাদের মন্দিরে গর্ভগৃহের ভেতর ঢোকার কারোর অনুমতি নেই। মন্দিরের পোশাক পরে শুধুমাত্র আমিই যাই, আবার বাইরে বেরিয়ে আসলে আবার পোশাক রেখে আসি। এদিকে গোপাল জাগানো, ফুল সিঙ্গার করা, ঘর মোছা, মায়ের যাবতীয় যেগুলো কাজ থাকে সব সেরে নিলাম। আর একটু ফুল রেখে দিয়েছি, বাবা পঞ্চাননের ঘরে পুজো হবে, আবার মায়ের পুজোর সময় কাজে লাগাবো। ফল নৈবেদ্য সাজিয়ে মায়ের পুজো করে নিলাম। আজকের পুজোর ভিডিওটা সবটা তুলে রাখতে পারিনি কাজের চাপে। এখন আলু কুমড়ো দিয়ে বটবটি দিয়ে একটা সবজি হয়েছে। ডাইনিং টেবিলে বসেছি মুড়ি খেতে। আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর বাড়ি যারা আছে আবার এরাও সব খেতে লাগবে। ছাদে চলে এসেছি, ছাদের যা অবস্থা এখন একবার অগোছালো হয়ে আছে। এবার একদিন ছাদটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। আজকে রোববার, তাই কিছু লিকুইড ফার্টিলাইজার যেটা বলে আর কি, লিকুইড সার গাছকে দেবো। ওই জন্য ঢপের মধ্যে সব রকম সবজির খোসা পচানো জল, সর্ষের খোল পচানো জল, এগুলো সব মিশিয়ে নিলাম। আর সামান্য একটুখানি ডিএপি দিই আমি যখনই গাছে খোল পচা জল দিই। তবে গরমের সময় তো বেশি গরম খাবার গাছকে দেওয়া যায় না। আর এই যে সেই পুঁই গাছগুলো লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে। গাছগুলো একটু জলের অভাবে একটু নেতিয়ে পড়েছে, বিকালে জল দেবো। আর এই পুঁই শাকগুলো, কুমড়ো শাকগুলোকে দেবো একটু পাতা পচা সার। এটা পূর্বস্থলী নার্সারি থেকে কিনে এনেছিলাম। গাছগুলো সব দিয়ে নিলাম। আর এই যে সবজির খোসা পচানো জলগুলো সব এক জায়গায় মগে করে রেডি করে নিয়েছি। এই লঙ্কা গাছগুলো কেমন নেতিয়ে গিয়েছে। এই এক মগ এক মগ করে দিতে অনেক সময় লাগবে। পাইপে করে জল দিলে তো টপাটপ হয়ে যায়, কিন্তু যদি এরকম খাবার মেশানো জল দেওয়া হয় সেদিন অনেকটাই সময় লাগে। কিন্তু যেই দেওয়া হবে সকালে দেখলেন কত তরতাজা ছিল, বিকালের দিকে আবার এরকম। আজকে সন্ধ্যাবেলা আমি আর মন্দিরে যাইনি, মন্দিরে কিছু টুকিটাকি প্রতিকারের কাজ আছে, সেই শেকড় বাকড় কোচানোগুলো এখন মন্দিরের বারান্দায় সারছি। আজকে খুবই ব্যস্ত ছিলাম, আগামীকাল নিয়ে আসবো নতুন ভিডিও। সবাই ভালো থাকুন, মা কৃষ্ণকালীর আশীর্বাদে। শুভরাত্রি।